আসসালামুওয়ালাইকুম, Shanta Vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ছেলের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি গেটের বাহিরে ভিডিও করতে পারিনি, অনেক মানুষ, স্যারেরা সবাই দাঁড়ায় ছিল। ভিতরে ঢুকে একটু গেটটা নিলাম, খুব সুন্দর করে সাজিয়েছে। ওখানে সবাই দাঁড়ায় আছে, স্কাউটের বাচ্চারা সবাই দাঁড়ায় আছে প্রধান অতিথিকে রিসিভ করার জন্য। তো এটা হচ্ছে আমার ছেলে আর আমার মেয়ে। এখানে আমার মেয়েটা খুব আনন্দ করতেছে। আর স্কুলে ঢুকতেই আসলে নিজেকে হারিয়ে ফেলেছিলাম নিজের স্কুল জীবনে। নিজের স্কুল জীবনটাকে খুব মিস করতেছিলাম, খুব মনে পড়তেছিল। আমার ছেলে এখানে একটা যৌথ অভিনয় দিছে, সবার মধ্যে শেয়ার করলাম। আশা করছি সবার ভালো লাগবে। দেখতে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অভিনয়টা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। কথা আর না বাড়াই, অভিনয়টাই উপভোগ করুন।
আরে টিকাটুলির মোড়ে একটা অভিশাপ সিনেমা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখে হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। ব্ল্যাকের দশ টাকার টিকিট বিশ টাকা দিয়ে কিনে নিয়ে কোনো রকম ভিতরে গিয়ে বসলাম। হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই বসেছে। আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, সিনেমা আরম্ভ হয়ে গেল। রাজ্জাক সাবান যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল। হায়, আমি যদি প্রেম করতে পারতাম। তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে। আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, সিনেমার অ্যাকশন তখন চরম। রাজ্জাক ভিলেন যখন ধূপধাপ মারপিট, আবার সাবানা এসে রাজ্জাককে বলল, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জান। তখন পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে। আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে ভাই, সিনেমা শেষ হয়ে গেল। মেয়েটি আমার রিক্সা চেপে বলল, ডার্লিং খুব ক্ষুধা পেয়েছে, গেলাম মোস্তফা হোটেলে, খুব পোলা কুমা খাইলাম। হঠাৎ দেখি বয় একটা হাজার টাকার বিল এনেছে। বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে। আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে ভাই, খাওয়া দাওয়া শেষ, মেয়েটি মিষ্টি হেসে বলল, ডার্লিং আজকের মতো চলে যাই বলে চলে গেল। আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে। আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
এই তো ছিল ছেলের নাটক, আর ছেলে পুরস্কার পেয়েছে সেই ছবিগুলো শেয়ার করলাম। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন আশা করছি। আসসালামু আলাইকুম।